যতটুকু আমার উপরে অর্পিত দায়িত্ব ছিল, ততটুকু আমি চেষ্টা করেছি আইন শৃঙ্খলা থেকে শুরু করে সার্বিক বিষয় সমন্বয়ের মাধ্যমে মানে সমাধান করার। এই যাত্রা পথে আমাদের সবচেয়ে বেশি আমাদের প্রত্যেকটা উপজেলায় গুরুত্বপূর্ণ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষার্থে অফিসার ইনচার্জ খুবই ভাইটাল একটা ভূমিকা পালন করে এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসার একজন সিনিয়র অফিসার, তিনি হচ্ছে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভাপতি হিসেবে সভাপতিত্ব করেন, সাথে আরেকজন ক্যাটালিস্ট হিসেবে কাজ, সহকারী কমিশনার ভূমি। তো এই তিনজনের মেলবন্ধন যদি ঠিক থাকে, তাহলে উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ এবং অন্যান্য আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, উন্নয়ন কর্মকাণ্ড বলেন, এভরিথিং এমনিতেই চলে, এমনিতেই ঠিক হয়ে যায়। তো আমার কাছে মনে হয় যে আমার এই সময়কালীন এই যাত্রাটা এমনভাবে ছিল যে এটা হচ্ছে একটা মালার মতো। মালার যেরকম একটা ফুল ছুঁড়ে গেলে মালাটার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, ঠিক সেরকম যে আমি চেষ্টা করেছি যে প্রত্যেকটা মালার ফুল যেন অক্ষত থাকে, সজীব থাকে, প্রাণবন্ত থাকে। এবং আমি চেষ্টা করেছি উপজেলা পরিষদের যে হস্তান্তরিত যে ডিপার্টমেন্টগুলো আছে, বাকি এসএলএন অফিস এবং অফিসার ইনচার্জ এবং অন্যান্য ডিপার্টমেন্টগুলোর সমন্বয়ে একটি মালা, সম্পূর্ণ একটা মালা গাঁথার। তো সেটা মনে হয় আমি যতটুকু মানে দেখেছি, মনে হয় একটু না একটু হলেও সফল হয়েছি আপনাদের সহযোগিতায়। তো এই আমার কাছে মনে হয় আমাদের এবং আমার এবং ওসি সাহেবের যে সম্পর্ক, ইউএনও, ওসি, এসিল্যান্ড যে সম্পর্ক, এই সম্পর্ক যদি প্রত্যেকটা উপজেলায় থাকে, বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় উন্নয়ন ত্বরান্বিত হতে পারত। তো এইরকম সম্পর্ক যাতে সব জায়গায় হয়, আমি এবং ওসি সাহেব প্রত্যেকটা মিটিংয়ে সব সময় শ্যামনগর, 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 শ্যামনগর হাইলাইটেড থাকতো। এটা কিন্তু আমরা করেছি তা না, এটা আপনারা করিয়েছেন, আপনাদের জন্য আমরা করতে পেরেছি। আপনারা, আমি যখন প্রথম আসি তখন বলেছি যে আমি এসেছি, আমাকে দিয়ে আপনারা কাজ করিয়ে নেবেন। আপনারা কতটুকু পেরেছেন আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি আপনারা যা বলেছেন সেটা সেই অনুযায়ী বাংলা শ্যামনগরের মানুষের যাতে ভালো হয় সেই অনুযায়ী আমি কাজ করার চেষ্টা করেছি, আমরা কাজ করার চেষ্টা করেছি। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ বিভাগ, বাংলাদেশ বিজিবি, কোস্ট গার্ড, বন বিভাগ, এটা আলাদা কোনো স্বতন্ত্র না। We are part of government, we are working for people. আমি সেনাবাহিনী, আমার একটা আলাদা জিনিস, not like that. আমি কার জন্য কাজ করছি? আমি কাদের সেনাবাহিনী? আমি জনগণের সেনাবাহিনী। আমি ইউএনও, আমি কার জন্য কাজ করতেছি? আমি চেয়ারের জন্য কাজ করছি? I am not empowered, I am responsible.
যদি পাওয়ারটা হয়, পাওয়ার হইলে অনেক বসে থাকা যায় হুম হয়ে, কিন্তু যদি দায়িত্ব হয় তাহলে গাবুরা পদ্মপুকুর ছুটে বেড়ানো যায়, রমজাননগর কৈখালীর রাস্তাগুলো দেখা যায়। যদি দায়িত্ব হয় তাহলে বোঝা যায় যে গাবুরা এবং পদ্মপুকুরে এলজিইডি স্পেশাল প্রকল্প নিবে, নাকি ক্যাবিনেট সেক্রেটারি স্যার হচ্ছে 2298 কোটি টাকা নিয়ে আসবে, নাকি 3600 কোটি টাকা নিয়ে আসবে। এইগুলো বোঝা যায় যদি রেসপন্সিবিলিটি থাকে। তো এই ধরনের যদি রেসপন্সিবিলিটি থাকে তাহলে সিনিয়র সচিব স্যারকে দাওয়াত করে বগুড়া বুড়িগোয়ালিনী নেওয়া যায়। যদি রেসপন্সিবিলিটি থাকে তাহলে এক সপ্তাহের মধ্যে 1 কোটি টাকা বরাদ্দ নিয়ে আসা যায়। যদি রেসপন্সিবিলিটি থাকে মানুষজনকে আহ্বান করা যায়, আসেন গাবুরা দেখেন, পদ্মপুকুর দেখেন, রমজাননগর কৈখালী দেখেন, 2009 সালে যে আইলার ক্ষত ছিল সেই ক্ষতগুলো দেখেন। এইটা মনে হয় একটু হলেও আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পেরেছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। আপনাদের যেহেতু এখন মন্ত্রী, এমপি, তার মানে এই না যে it will demotivate, it will motivate to do the better work. এখানে প্রত্যেকটা মানুষ কি আল্লাহ সৃষ্টিকর্তা কি বলেছে? আমার ইবাদত করো, তাই না? কেন বলেছে? কারণ আল্লাহ চায় যে আল্লাহকে স্মরণ করি, তিনি সৃষ্টি করেছেন, তাকে স্মরণ করি। প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ বসবাস করে না? আপনি একটা কাজ করেছেন, your incentive is your appreciation. Appreciation না করলে আপনি কাজ করবেন? সেম ওয়েতে you should criticize if I do any wrong work. I means we, not I. যে কাজগুলো আপনারা করবেন, মাসুদ, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকগণ, তাদেরকে বিভিন্নভাবে শিক্ষার যে অবস্থা বর্তমানে, এটা অ্যালার্মিং। এইগুলা দায়িত্ব নিতে হবে, প্রত্যেককেই দায়িত্ব নিতে হবে। আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো দায়িত্ব নিয়ে গড়ে ওঠানো যায়, কিন্তু সেখানে শিক্ষা হচ্ছে কিনা, নিয়মিত ছাত্রছাত্রী যাচ্ছে কিনা, কারণ আপনাদের জীবন মানে অনেকটা চলে গিয়েছে। আমি 38 বছর বয়সে, এখানে সবচেয়ে মুরব্বী মনে হয় বলতে পারি মাস্টার মহোদয়। খুব সহজে এক্সক্লুড করা যায়, খুব সহজে বাদ দেওয়া যায় এখান থেকে, কিন্তু জোড়াটা খুব কঠিন। সবচেয়ে কঠিন হচ্ছে জোড়ানো, সবচেয়ে কঠিন হচ্ছে মেলানো, টিউনিংটা করা। এই টিউনিংটা যে কোনো ভাবে ব্যবচ্ছেদ হয়ে যেতে পারে, বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। যে কোনো একটা আপনার ওয়ার্ড, আপনার যে কোনো আচরণ এই টিউনিংটা বিচ্ছেদ করে দিতে পারে। সুতরাং শব্দ চয়ন, word selection, it should be very carefully chosen.
যা বলবেন না কেন, যাই বলেন না কেন, আপনার শব্দ চয়ন, আপনার আচরণ, আপনার আচরণের, আপনার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ প্রত্যেকটা মানুষের কাছে। এইগুলা আমরা মনে রাখবো। কারো আসলে খুব সহজে এক্সক্লুড করতে পারে, বাদ দিতে পারে, এই জাকির চলে যান তো, বাদ দিতে পারে। জাকিরকে আনা খুব কঠিন। আমি আপনাদেরকে আর পাবো না হয়তো, কিংবা আমি আগেই বলেছি যে শ্যামনগর ফর মি, আমি শ্যামনগরকে হৃদয়ে ধারণ করি। এর আগেও বলেছিলাম যে এর আগে রিফাত দিয়েছে না এসিল্যান্ড, আপনাদের এসিল্যান্ড ছিল রিফাত। চাইনা বসে সে চিন্তা করতেছে শ্যামনগরের স্যালাইন পানিকে কিভাবে সুপেয় পানিতে রূপান্তরিত করা যায়। এই রিফাত, এই রনি গিয়েছে, অনেকেই গিয়েছে, অনেকেই আসবে, হয়তো এইভাবেই পরিবর্তন হবে। পরিবর্তনটা আগেই বলেছি যে স্লো ইন নেচার, একটু আপনারা বলতে থাকবেন, বলতে থাকবেন, আস্তে আস্তে হয়ে যাবে। গত মিটিংয়ে, একটা মিটিংয়ে আমাদের সমাজ কল্যাণ সেক্রেটারি।